আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পাওয়ার সহজ উপায় নিয়ে। তো যারা আসলে নতুন ইউটিউবার রয়েছে বা ইউটিউবে যারা নতুন কাজ করছেন বা যারা ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পেয়েছেন, পুরনো যারা আছেন, আপনারা হয়তো বলতে পারবেন যে প্রথম এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে যে একটা অনুভূতি সেটা কীরকম হয়ে থাকে। তা আমার ক্ষেত্রেও কিন্তু সেটা কিন্তু অন্যরকম ছিল, মানে অন্যরকম একটা অনুভূতি তখন কাজ করে যে না, আমার এক হাজার সাবস্ক্রাইবার যাক আলহামদুলিল্লাহ অবশেষে সম্পূর্ণ হলো। তো নতুন ইউটিউবাররা কিন্তু যারা আসলে এখনও পরিশ্রম করে যাচ্ছেন এক হাজার সাবস্ক্রাইবার তৈরি মানে বানানোর জন্য আপনার চ্যানেলের মধ্যে, আমি বলবো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনি চেষ্টা করে যান। তবে আজকে আমি আপনাকে কিছু সহজ উপায় বলার চেষ্টা করব যাতে করে আপনি খুব দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ করতে পারেন। তবে এটা যে একেবারে দ্রুত পারবেন তা কিন্তু না। যদি আপনি নিয়মিত ইউটিউবে কাজ করেন বা আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলে আমি মনে করি যে বেশি দিন সময় লাগার কথা না। আপনি চেষ্টা করবেন প্রত্যেক দিন কম করে হলেও দুইটা ভিডিও আপলোড করার জন্য। এখন ভাই দুইটা ভিডিও বানানো তো অনেক কষ্ট, যারা ট্রাভেল করে তাদের পক্ষে তো আসলে প্রত্যেক দিন ট্রাভেল করাও সম্ভব না। যেমন আমি ট্রাভেল ভিডিও তৈরি করি, ট্রাভেল ভিডিও তৈরি করতে গিয়ে তো আমার পক্ষে প্রত্যেক দিন ট্রাভেল করা সম্ভব হচ্ছে না। তাহলে আমার পক্ষে এটা কেন সম্ভব হচ্ছে না? এখানে অর্থের একটা বিষয় রয়েছে, কারণ এক একবার ট্রাভেল করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়। আপনি যখন বিভিন্ন জায়গায় ঘুরবেন সেখানে কিন্তু আপনার অর্থ ইনভেস্ট করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি আপনার যদি ট্রাভেল ভিডিও তৈরি করেন, আপনি চেষ্টা করবেন যে প্রতি সপ্তাহে অন্তত ভিডিও দেওয়ার জন্য, আর প্রত্যেক দিন এরকম আমার মতো ছোট ছোট কিছু ভিডিও তৈরি করবেন আপনার আশেপাশের এরিয়াগুলো নিয়ে, সেক্ষেত্রেও আপনি কিন্তু সফল হতে পারবেন। যাই হোক, মুদ্রা কথা হচ্ছে প্রত্যেক দিন চেষ্টা করবেন যে কম করে হলেও দুইটা ভিডিও আপনার চ্যানেলের মধ্যে আপলোড করার জন্য। এটা তো হলো হচ্ছে আপলোড করা। এখন চ্যানেলের মধ্যে আপনি ঠিক আপলোড করলেই কি আপনার এক হাজার সাবস্ক্রাইবার খুব দ্রুত সম্পূর্ণ হবে? না। যদি আপনি এক হাজার সাবস্ক্রাইবার করতে চান তাহলে আপনি প্রত্যেক দিন আপলোড করলে হবে কি, আপনার এঙ্গেজমেন্ট কিন্তু বাড়বে, আর ইউটিউব বুঝবে যে না এই লোকটা কিন্তু কাজ করতে চাচ্ছে, তখন ইউটিউব কিন্তু আপনার ভিডিও আরও বেশি মানুষের কাছে পাঠাবে। এরকম প্রত্যেক দিন যদি আপনি দুইটা ভিডিও আপলোড করেন, তিন মাসে আপনি হিসাব করেন কতগুলো ভিডিও হয় আপনার চ্যানেলের মধ্যে। এছাড়া আপনি কিছু বেসিক কাজ করতে পারেন, কিন্তু প্রত্যেক দিন আপনি টার্গেট রাখবেন যে আপনার অন্তত কম করে হলেও আপনি পাঁচজন মানুষের সাথে পরিচিত হবেন, সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সেটা ফেসবুক হোক, সেটা টিকটক হোক, সেটা ইনস্টাগ্রাম, যেখানেই হোক না কেন আপনি দুজন, তিনজন, চারজন বা পাঁচজন মানুষের সাথে প্রত্যেকদিন পরিচিত হওয়ার চেষ্টা করবেন, আর তাদেরকে আপনি রিকোয়েস্ট করার চেষ্টা করবেন। আবার মানে অন অ্যান্ড অ্যাভারেজ সবাইকে গিয়ে বিরক্ত করবেন না, এটা কিন্তু ঠিক না, মানুষ কিন্তু তখন বিরক্ত হয়ে যাবে। জাস্ট একটা সার্টেন লেভেলের মধ্যে থেকে সুন্দর করে টেক্সট পাঠালেন যে আপনি কি ট্রাভেল ভিডিও দেখতে পছন্দ করেন কিনা, বা আপনি কি ইউটিউব ব্যবহার করেন কিনা, যদি ইউটিউব ব্যবহার করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন।
এটা শুরু করবেন হচ্ছে প্রথম দিকে একেবারে কাছের মানুষ যারা, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা রয়েছে বা রিলেটিভদের মধ্যে যারা রয়েছে, বন্ধুবান্ধবের মধ্যে যারা আছে, তাদেরকে দিয়ে শুরু করবেন। আর তাদেরকে বলবেন যে আপনি কোনো ভিডিও দিলে যাতে অন্তত অ্যাটলিস্ট অর্ধেক হইলেও তারা দেখে। আর পুরোটা যদি তাদের দেখতে বিরক্ত লাগে বা সময় না থাকে, তারা অ্যাটলিস্ট যাতে অর্ধেক ভিডিওটা অন্তত দেখে। অর্ধেক ভিডিও দেখলেও কিন্তু ইউটিউবে একটা ভালো ইফেক্ট হবে নতুন একটা চ্যানেলের জন্য। এইটা এইরকম একটা কাজ করতে পারেন, এরকম করে একজন দুজন করে করে প্রতিদিন বাড়াতে পারেন। আর যদি আপনি নিয়মিত কাজ করেন, আপনাকে কিছুই করতে হবে না, আপনি শুধু ভিডিও তৈরি, ভিডিওর দিকে ফোকাস দিবেন, আপনার ভিডিও কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করবেন। তাহলেই দেখবেন যে আপনি যদি নিয়মিত কাজ করেন আর ভিডিও ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করেন, এমনিতেই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসতে থাকবে। আর যদি দেখেন যে না, আপনি ভিডিও দিচ্ছেন ভিডিও দিচ্ছেন কিন্তু বাড়তেছে না, মানুষ আপনার ভিডিও দেখতেছে না, তখন গিয়ে আপনি ওই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু ওই যে বিভিন্ন অ্যাপস রয়েছে বা বিভিন্ন ফেসবুক পেজ টেজ রয়েছে, সাব পর সাব এই সেই, এগুলো কখনোই ভুল করে করতে যাবেন না। এগুলো আপনার চ্যানেলে এত পরিমাণে ব্যাড ইফেক্ট ফেলবে যে আপনার চ্যানেলটাও হয়তো বাদ হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে। তো সাব পর সাবটা এগুলো করতে গিয়ে কোনো লাভ নাই, এগুলো দেখে আরও টাইম ওয়েস্ট হবে, সময় নষ্ট করবেন। এর থেকে ভালো আপনার ফেসবুক আর আপনি ইনস্টাগ্রাম, এটা এখানে আপনি এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করেন। প্রত্যেক দিন অন্তত সর্বনিম্ন একজন মানুষের সাথে হইলেও পরিচিত হওয়ার চেষ্টা করবেন এবং একজন মানুষকে বলবেন যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে তাদের জন্য যারা আসলে অনেকদিন ধরে ভিডিও দিচ্ছেন কিন্তু ইউটিউব থেকে র্যাঙ্ক করছে না। আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে একটু ভিডিও প্রমোট করার চেষ্টা করবেন। প্রমোটটাও কিন্তু ভালো একটা ইফেক্ট হয়, ভালো একটা ইফেক্ট পড়ে চ্যানেলের মধ্যে, অনেক অনেক ভিউ কিন্তু আসে প্রমোট থেকে। আর সবচেয়ে বড় কথা হলো যে যেমনটা বললাম, আপনার ভিডিও কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করবেন। যদি ভালো কোয়ালিটির ভিডিও হয় মানুষ এমনিতেই দেখবে, আর ভিডিও কোয়ালিটি যত ভালো হবে তত বেশি ভিউ পাবেন, এটাই স্বাভাবিক কথা। তো ইউটিউবে আসলে এক হাজার সাবস্ক্রাইবার পাওয়ার জন্য আমরা অনেক বেশি হতাশ হয়ে যাই। আমরা কি করি, র্যান্ডমলি হাতের কাছে যার যার মোবাইল পাই সবার মোবাইল দিয়েই কিন্তু আমরা সাবস্ক্রাইব করা শুরু করি। আমি এই কাজটা করছিলাম। প্লিজ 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 এটা করতে যাইয়েন না, কারণ ওনারা কিন্তু দিন শেষে আপনার ভিডিও দেখে না। সাবস্ক্রাইব মানে হচ্ছে আপনার ভিউয়ার্স তারা। তো আপনি যখনই নতুন কোনো ভিডিও ইউটিউবে দিবেন, ইউটিউব কিন্তু তার সামনে ওই ভিডিওটা শো করবে। আর উনি যদি ওই ভিডিওটা না দেখে, বুঝেন এবার আপনার চ্যানেলের কী অবস্থা হবে, চ্যানেলের পুরো বারোটা বেজে যাবে। একেবারেই কাছের মানুষজন না হলে, কাছের আত্মীয় স্বজন না হলে কিন্তু এই কাজটা করতে যাবেন না। হ্যাঁ, আমি যেমনটা বললাম যে প্রত্যেক দিন কম করে অন্তত একটা ভিডিও হলেও আপলোড করার চেষ্টা করেন। যদি দুইটা না পারেন অন্তত একটা করার চেষ্টা করেন। আর দ্বিতীয় বিষয়টা যেটা বললাম যে ইউটিউবে আর ইনস্টাগ্রামে আপনার ফেস ভ্যালু বাড়ানোর চেষ্টা করেন, এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করেন। প্রয়োজনে আপনি একটা একটা গ্রুপ খুলে ফেলেন, আপনি সেটা মেসেঞ্জারও করতে পারেন বা ফেসবুকেও করতে পারেন, এবং প্রত্যেকদিন একজন দুজন একজন দুজন করে করে গ্রুপে বাড়াতে থাকেন, সদস্য বাড়াতে থাকেন, তাহলে দেখবেন যে ভালো একটা আপনি এখান থেকে সাপোর্ট পাবেন। তো এই কাজগুলো করতে থাকেন। আর ওই যে বুস্ট বা প্রমোট যদি করতে পারেন তাহলে সেটাও করেন। এই ছাড়া আর আহামরি কোনো ওয়ে নাই আপনি খুব দ্রুত রাতারাতি ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পাওয়ার জন্য। যদি এই কাজগুলো করতে পারেন আর নিয়মিত ভিডিও দিতে পারেন, তাহলে আশা করি আপনার এক হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না।